মাশাআল্লাহ, একটা হোয়াইট আর একটা গোল্ড। কবুতরে হাড়িতে ডিমে বসাইছি মুরগিকে, ওই যে দেখেন। আসসালামু আলাইকুম সবাই, আমি নিবিড়, আমার নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। ভিডিওর শুরুতেই ব্যাড নিউজ দেয়া হয়তো ভিডিওটা শুরু করা হইতাছে, কারণ এই বৃষ্টির আগে যে গরমটা আসছিল টানা 2-3 দিন, আপনারা অনেকেই জানেন আমাদের হয়তো দুইটা মোরগ, একটা হয়তো টাইগার মোরগ আর একটা হয়তো দেশি। ওকে আমরা বেশিরভাগ রাজাবাবু বলে ডাকি। ওরা দুইজন প্রচুর পরিমাণ মারপিট করে, আর লাস্ট কিছুদিন আগে হয়তো ওরা দুইজন অনেক মারপিট করার কারণে মানে এক প্রকার বিরক্ত হইয়া দেশিটাকে ঘরে রাখছি। আর আপনার যে টাইগারটা ছিল, টাইগারটা আমাদের এখানে একটা ছোট একটা শেডের মতো আছে, এই যে এই শেডটা কখনো কাউরে দেখাই নাই, এই যে এখানে এই শেডটা রাখছিলাম। দেখাই ঘরটা একটু আপনাদের। ঘরটা বৃষ্টির কারণে দরজাটা আটকা গেছে গা। দেখাই, এই ঘরটা রাখছিলাম, এই ঘরটা এভাবে মানে মোটামুটি টাইগারের জন্য একদম পারফেক্ট আছে। কিন্তু কি সমস্যা হয়েছে, আমাদের টাইগার যে ফিমেলটা ছিল, ওই ফিমেলটা ইয়া করার পরে ওই ফিমেলটার পেটে আপনার কিছুদিন ধরে ফিমেলটা খালি বইসা থাকে, এক প্রকার হয়তো প্রচুর পরিমাণ পাতলা ডপিং করার কারণে হয়তো আমরা সিদ্ধান্ত নিয়েছি। ফিমেলটা যখন আমরা ইয়া করলাম, করার পরে হয়তো ওর পেটে ডিম ভাঙ্গা গেছিল, এই কারণে হয়তো ফিমেলটা অল টাইম বইসা থাকতো বা কিছুদিন ধরে ডিম দিতেছিল না। আর মেলটার সাথে যা হইছে, আপনার ফিমেলটা ইয়া করার পরে আপনার মেলটা ওইখানে আমরা রাখছি ওই বড় খাঁচাটায়। বড় খাঁচাটার এমন পরিমাণ গরম পড়ছিল যে মানে এক প্রকার এইখানে থাকলে তো মুরগিটা আমরা অনেকক্ষণ ছাইড়া রাখতাম যখন গরম পড়তো, বা হঠাৎ হঠাৎ আমি এসে স্প্রে করতাম গরমের জন্য। কিন্তু ওইখানে দেখা অনেক উঁচা, তাই আমি আর স্প্রে করি নাই। আমি প্রথম একদিন হয়তো মোরগটা দেখি নাই ভালো করে, পরের দিন আইসা আর হয়তো দেখার মতো কিছু পাই নাই। কারণ পরের দিন আইসা আমি ডাইরেক্ট দেখি যে আমাদের মোরগটা হয়তো মানে পা হাঁটতে পারতাছে না, এক প্রকার এমন চুনা পায়খানা আর সবুজ পায়খানা কইরা একদম হাঁটতে পারতাছে না। আর দেখাই আমাদের ভিতরের অবস্থাটা। আগে এই যে বৃষ্টির পর আপনাদের বাইরে দেখাই, এখানে যে লাউয়ের জন্য যে টাল দিছিলাম, মানে মিষ্টি কুমড়ার জন্য, পুরো টালি হয়ে গেছে। আর আমাদের গাছই ভাঙ্গা গেছে গা, তুফানে এমন বাড়ি মারছে যে পিসের যে আগের যে বড় বড় ডোগাডিয়া ছিল এটি সবই হয়ে গেছে গা। কালকে এসে দেখি আমাদের লফ এই হুমান পানি হয়ে গেছে গা, পুরাটা পানি দিয়ে একদম ভরা ছিল। পরে হেইচা পানি ইয়া করছি। কবুতরের কালার দেখলে হয়তো বুঝতে পারবেন এই যে কি পরিমাণ ভিজছে। টানা একদিন কোনো খাবার পানি পড়ে নাই, মানে কালকার দিন এসে খাবার পানি দিছি, এর আগের দিন কোনো খাবার পানি দেইনি, টানা সারা দিন তুফানের মতো বৃষ্টি। আর এই যে মানে এমন পরিমাণ অবস্থা হইছে এখন টেরের, খুব বাজে স্মেল। আর কবুতর সবগুলা খাবারের জন্য পাগল হয়ে গেছে গা আসার পরে। এই যে দেখেন একসাথে রাখছে এখন আমাদের দুইটা বাচ্চা। এই বাচ্চাটা মাথায় একটু ব্যথা পাইছিল, এই যে সবাই ডাকতাছে। আর ওই যে ওখানে একটা বাচ্চা, মাশাল্লাহ বড় হয়ে গেছে গা। ওই যে দেখি এখানে খাবার আছে নাকি, নাই কোনো খাবার। মুরগির খাবার দেওয়ার আগে এখানে কিছু পোকা আছে, পোকাগুলা দিয়া দিই, দেখি পোকাগুলা খায় নাকি। এগুলো হইতাছে আপনার বিটেল পোকা আছে না, বিটেল পোকা, ছোট বিটেল পোকা, এগুলো হইতাছে মাদার লার্ভা না। মোরগটনিক পোকা ডাকতাছে খাবারের জন্য। আর আমাদের লফটের যদি আমরা অনেক কিছু ঠিক, আর যদি চালের কথা বলেন, এই যে এখানে একটা চাল ছিল বাড়তি, এই চালটারে উড়াই নিয়ে গেছে গা। মানে লফটের পরিস্থিতি খুব খারাপ। হয়তো রিসেন্টলি আরেকটা আমরা লফট করব, মানে এই লফটারে আমরা চালটা পরিবর্তন করব, সাইডগুলা পরিবর্তন করব, আর লফটে একটু রং করব, খাঁচাগুলা রং করব। ইনশাল্লাহ অবশ্যই আমাদের সাথে থাইকা দেখতে থাকবেন আর লাইক কমেন্ট করবেন। আর ভিডিওটা শেষ করার আগে আমরা আপনাদের একটু অতিথি কবুতরগুলা দেখাই, ওদের অবস্থা কি। সবচেয়ে বেশি কষ্টে আছিল ওরা, কারণ যেই পরিমাণ বাতাস আর আসিল দুই, এই যে একদিন পুরা এখানেই আসিল ওরা। এই যে ওদের দুইজনকে আমরা এখন এখানেই রাখি, খাবার পানি এখানেই দিই। দেখেন এদেরকে এক মুঠ খাবার দিই, কি পরিমাণ খায় ওখানে দিলেই। এই যে ওদের জন্য খাবার নিয়ে আসছি। খাবার সাধারণত খাবার আমরা এটার ভিত্তি দিই, কারণ এই জিনিসটা কালকা অনেক ভিজা ছিল, আজকে হয়তো হালকা ভিজা, তাই খাবার আমরা ওখানে দিছি।
একটা হোয়াইট আর একটা গোল্ড। এই মাশাআল্লাহ, একটা হোয়াইট আর একটা গোল্ড। আর আমরা ভিতরের কবুতর খাবার দিই। এই যে খাবার দিলে এই পেয়ারটা একদম সবগুলা সকালবেলা এসে খাবার দিলাম, সব একদম পাগল হয়ে গেছে। ওদের বাচ্চা আছে, ওদের একটু বেশি ইয়ে হয়ে গেছে ওদের খাবার দেওয়া। আর এই যে আমাদের সাদা, ওই যে ওখানে কবুতরে হাঁড়িতে ডিমে বসাইছি মুরগিকে, ওই যে দেখেন এই জিনিসটা উনি কিয়া খাবারের জন্য এখানে এসে রয়েছে। খাবার দিয়ে দিলাম, আর একটু খাবার দিলাম। আর এই এখানে মুরগি জোড়া খাবার দিলাম। সব কবুতরে খাবার দেওয়া শেষ। আর নেক্সট একটা ভিডিওতে আমরা দেখাবো আমাদের লফটের আপডেট। এই পর্যন্ত সবাই আমাদের ভিডিওগুলো দেখতে থাকবেন, আমাদের পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।